Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব ওবেল পাঁচশো এই ট্যাবলেটটা নিয়ে। এই ওবেল পাঁচশোর জেনেরিক নেম হলো লিভোফ্লক্সাসিন। এটা একটা পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট। এই ওবেল পাঁচশোর খুচরা বাজার মূল্য প্রতি পিসের সতেরো টাকা। এরপরে জেনে নেই এটা প্রস্তুত করে থাকে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এটি কেন খায়, এটা কি কাজ করে, এটা কোন রোগের জন্য সেবন করলে কীরকম ফলাফল পাওয়া যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটি দীর্ঘদিনের ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, মূত্রনালীর সংক্রমণ, ত্বক ও নরম কলার সংক্রমণ, সর্দি এবং যে প্রস্রাবের ইনফেকশন হয় সেটা চিকিৎসায় অনেক ক্ষেত্রে ডাক্তার লিখে থাকেন। এটি একটি অ্যান্টিবায়োটিক, তাই অবশ্যই অ্যান্টিবায়োটিক সেবনের আগে চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে। যত্রতত্র অ্যান্টিবায়োটিক সেবন করা যাবে না। আর যদি সেবন করতে হয় ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করবেন। সেক্ষেত্রে এটা সাত দিন বা দশ দিন হতে পারে, চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রায়। এটার একটা ট্যাবলেট সাধারণত আপনি প্রতিদিন একবার সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এই ওবেল পাঁচশোর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। এটার পার্শ্ব প্রতিক্রিয়াগুলো উৎপাদক যে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলেছেন তার মধ্যে অন্যতম হলো বমি, বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা, পেট ফাঁপা, দুশ্চিন্তা ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা সম্পূর্ণ সেবন থেকে বিরত থাকবেন। আর একান্ত প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নেবেন। যে কোনো ওষুধ সেবন বা ব্যবহার করতে গেলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর এ জাতীয় অ্যান্টিবায়োটিকগুলো সেবন করতে গেলে তো অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।